কি মা,
কইতে পারি না। তাই মায়া, আমরা কিন্তু অতীত থেকে শিক্ষা নেওয়া উচিত, নাকি না?
কত সত্য,
আমরা অতীতে যে ভুল করেছি, যে কেঁচাটা কেচি আর কেঁচা খাইতাম না, এই দরাটা আর খাইতাম না, যা কয়াম সত্য কয়াম, নাকি না?
কত সত্য মায়া।
হুম হুম
আমরা শিহার কুয়েলাম, সাদা সিধা কুয়েলাম যে আমরা ডাহাশরে কিচ্ছু তা চিনি না, আমরা মামে ব্যাকুল আছি নাকি না?
হুম কত সত্য, আমরা মামে ব্যাকলই
কি হইল আমার নাতি রে? আল্লাহ গো,
ও মায়া গো, এরম বুঝতে মরে বেটা কান দেহে রে। আরে কানতা শুনকে রে,
আমার সর্বনাশ হয়ে গেছে গো।
যে হেনে মুশকিল এখনই আসান। ও মায়া, আমরা কি এই ফদ্দে জানের কথা আছি?
না,
আমরা হেন্দে গেলাম লইলে হেই মেদা গেলাম হইলে আল্লাহ আমরা রে আপনারা আসান হিসাবে ফাড়াইছে। যে হেন মুশকিল এহেন আসান অন কোন কিতা হইছে?
এক লোক পানির বোতলে করে পেট্রোল আনছিল, ওই মোটর সাইকেলে ভরবো বইলা, কিন্তু আমার নাতি এটারে খুব মনে করে খাইয়া ফেলাইছে।
এইটা তো আমরা কাছে ওয়ান টুর ব্যাপার।
আপনি কি ডাক্তার?
এটা চিকিৎসা লাগে ডাক্তার অন লাগে। আমার মায়ের কিন্তু আধ্যাত্মিক পাওয়ার আছে নাকি না?
কত সত্য।
কতক্ষণ লাগবে চিকিৎসা করতে?
দশ মিনিট,
আচ্ছা, কতখানি পেট্রোল খাইছে গো?
এই একখানি
ছয় মিনিট।
ছয় মিনিটে ভালো হয়ে যাবো।
হুম
মিনিট।
চিকিৎসার সময় করলাম কথা বন, কান্দন বন।
আচ্ছা,
মায়া, মায়া ধরো।
না না এত সোজা না, বুদ্ধি ধরতে পারবে না। কি বলবে কি যে করবে, ধরবে কিন্তু ছাড়বে না।
পিপি
ফেসে গেলে দিও কল মা মেয়ে ব্যাক কল, ফেসে গেলে দিও কল
পিপি পিপি।
থামেন থামেন থামেন, এইগুলি কি করতেছেন আপনারা?
মা মেয়ে ব্যাক কল, ফেসে গেলে দিও কল।
এই মায়া স্যার, চিকিৎসা বন।
কে
আপনার কতবার করে কইছি চিকিৎসা চলাকালীন সময় কথা কোন যেত না।
হ্যাঁ,
হ্যাঁ, অহন লয়ে যান আপনার নাতিরে।
কে কি চিকিৎসা করতেছেন এটা কি আমি জানতে পারবো না?
আরে ব্যাককল বেড়া জানার জন্য অত ইচ্ছা জানুন। আপনার নাতিন কি তাকাইছে?
পেট্রোল
আর কেন পেট্রোল কা?
আমার নাতি তো খাইছে, আর তো কেউ খায় নাই।
হ্যাঁ রে ব্যাকল, মোটর সাইকেল কি টাকা?
পেট্রোল
তে মোটর সাইকেলের পেট্রোল কেমবা শেষ হ?
চালাইলে।
তে আপনার নাতিরে তো আমরা চালাইতেছিলাম, আরে একটা চক্কর দিলেই তো পেট্রোল শেষ হয়ে পড়লে। নাতি টক্কর করে আইটা আন্নের লগে গেল হইলে অঙ্ক তো অঙ্ক পড়ে রইছে, তাও না আমার নাতিরে লইয়া। এই মায়া ল,
মায়া, উপকার করলে বাগে খায় নাকি না?
কত অক্ষরে সত্য
চলো আমরা কাজে যাই।
ল যাই।
হুম, আর চিকিৎসা করতাম না। আসো তো, কত সত্য।